আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া যেতে চাইলে এখনই প্রস্তুতি নিন। টেস্ট মেডিকেল ছাড়া হয়তো মিলবে না মালয়েশিয়া কলিং ভিসা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খুব শীঘ্রই ইনশাল্লাহ বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া সরকার কলিং ভিসা চালু করতে যাচ্ছে। মালয়েশিয়া শ্রম বাজারে আবারও বাংলাদেশি কর্মীদের সুযোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা দেশের লাখো কর্মপ্রত্যাশীদের জন্য এক বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। তবে ভিসা কার্যক্রম শুরুর আগে মালয়েশিয়া সরকার কিছু নির্ধারিত মেডিকেল সেন্টার থেকে কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করবে এবং সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু কলিং ভিসার প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, মেডিকেল পরীক্ষার সময় অনেক কর্মীর রিপোর্টে নানা সমস্যা ধরা পড়ে, যেমন জন্ডিস, হেপাটাইটিস, ঠান্ডাজনিত জটিলতা, হার্টের সমস্যা কিংবা ডায়াবেটিকের মতো রোগের কারণে অনেকের মেডিকেল নেগেটিভ ফল আসে এবং তাদের ভিসা আর ইস্যু হয় না। আরও উদ্বেগের বিষয় হচ্ছে, কেউ একবার মেডিকেলে যদি পরীক্ষায় ফেল করেন, তিনি পরবর্তী 6 মাস আর কোনো মেডিকেল পরীক্ষা দিতে পারবেন না। এতে করে তার বিদেশ যাত্রার স্বপ্ন অনিশ্চয়তার মুখে পড়ে যায়। আরও আশঙ্কাজনক খবর হচ্ছে, বেশিরভাগ কর্মীরাই যখনই কিনা ভিসার জন্য মেডিকেল করতে যায়, তাদের মধ্যে শতকরা 2 থেকে 4 শতাংশেরও বেশি লোক তাদের মেডিকেল রিপোর্ট নেগেটিভ আসে। এই লোকগুলোর ভিসা ইস্যু করা একেবারে হয়ই না বলতে পারেন। তাই আপনাদের যাতে এইরকম সমস্যায় না পড়তে হয়, এই জন্য আমরা জরুরি কিছু পরামর্শ দিচ্ছি। আপনাদের জন্য পরামর্শ হচ্ছে, এখন থেকেই প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করে নেওয়া। দেশের যে কোনো নিকটবর্তী ও ভালো মানের মেডিকেল সেন্টারে গিয়ে বিদেশগামীদের জন্য প্রয়োজনীয় বেসিক টেস্ট করিয়ে নিতে পারেন। এই প্রাথমিক পরীক্ষাগুলোর মধ্যে রয়েছে রক্ত পরীক্ষা, urine test, liver function, diabetic পরীক্ষা, হার্ট চেক আপ প্রভৃতি অন্তর্ভুক্ত হতে পারে। আপনি মেডিকেল সেন্টারে গিয়ে বললেই হবে, আমি বিদেশগামী যাত্রী, আমি বেসিক টেস্ট করতে চাই। তারাই আপনাকে বেসিক টেস্টগুলো করে দিবে। এখানে 1500 থেকে 2000 টাকার মতো খরচ হতে পারে। এই পরীক্ষার মাধ্যমে আপনি আগে থেকে জানতে পারবেন আপনার শরীরে কোনো জটিলতা আছে কি না। যদি না থাকে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে প্রস্তুতি নিতে পারবেন। আর যদি কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে এখনও আপনার হাতে সময় থাকবে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করে সুস্থ হওয়ার জন্য। এতে করে আগামী কয়েক মাস পর যখন মালয়েশিয়া হতে ভিসা প্রক্রিয়া পুরোদমে শুরু হবে, তখন আপনি নিশ্চিতে মেডিকেল টেস্ট দিয়ে ভিসা প্রাপ্তির পথে এগিয়ে যেতে পারবেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি এরকম অনেক লোক পেয়েছি যারা কিনা নিজেরা বলছে যে আমার তো ভাই কোনো সমস্যা নেই, আমি তারপরও কী জন্য টেস্টের রিপোর্টে নেগেটিভ আসলাম, কিন্তু বাস্তবে তাদের আসলেই সমস্যা ছিল।
তারা জানতই না তার শরীরে রোগ লুকিয়ে আছে। তাই আপনাদের প্রত্যেকের উচিত আগে থেকে একটি ভালো হসপিটালে বা মেডিকেল সেন্টারে গিয়ে বেসিক টেস্টগুলো করে আপনাকে রিপোর্টে কনফার্ম হওয়া যে আপনি সুস্থ আছেন। পরবর্তীতে যখন কলিং ভিসার মেডিকেল শুরু হবে তখন আপনি ইজিলি গিয়ে কলিং ভিসার মেডিকেল দিতে পারবেন। এটা খুবই জরুরি, কারণ আমরা চাই না কলিং ভিসার মেডিকেলে গিয়ে আপনি নেগেটিভ আসুন। এইরকম এক্সপিরিয়েন্স আপনার সাথে যেন না হয়, এই জন্য আমরা আপনাদেরকে সতর্ক করছি। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।